স্যার, দীর্ঘদিন পর আজকে সংবাদ আবির্ভাবকে খুলে দেওয়া হয়েছে এবং একটি মেল এসেছিল, সেই মেলের সরি চেয়েছে ইউটিউব চ্যানেল, ইউটিউব কর্তৃপক্ষ। তাদের টিম বলছে যে তাদের মিস্টেক হয়েছে, তাই সংবাদ আবির্ভাবকে ডিলিট করে দেওয়া হয়েছিল, কিন্তু আমরা পুনরায় খুলে দিচ্ছি। আপনি একজন আইনজীবী ছিলেন কলকাতা হাইকোর্টে সংবাদ আবির্ভাবের, তো কি বলবেন পুরো বিষয়টা?
দেখুন, সংবাদ আবির্ভাবের যিনি ডাইরেক্টর মালিক সুপ্তা সাহা, তিনি যখন আমার কাছে এসছিলেন যে 6 মাস হলো তার ইউটিউবটা বন্ধ করে দিয়েছে ইউটিউবের তরফ থেকে এবং ভবানীপুরের তরফ থেকে, একদম পরিষ্কার। এবং লিখিত নোটিশটা আমার কাছে যখন এলো, অ্যাডভোকেট আলী আফজল চাঁদের কাছে যখন এলো, আমি তখন প্রথমে ওনাকে দিয়ে ওই নোটিশের পরিপ্রেক্ষিতে ওনাকে সামনে রেখে মামলা ফাইল করি আমার হাইকোর্টে। 14 নম্বর ঘরে অমিতা সিনহার ঘর, এবং মামলা গ্র্যান্ট হয়, মামলার নম্বর পড়ে এবং কোর্ট বলে কপি সার্ভিস করো। আমরা কোর্টের আদেশ অনুসারে কপি সার্ভিস করি, ইউটিউব থেকে আরম্ভ করে ভবানী ভবন থেকে আরম্ভ করে সমস্ত জায়গায়। এবং মামলা কপি সার্ভিস করার পর যে তারিখ ছিল সেই তারিখে ইউটিউবের তরফ থেকে কোনো উকিল দেয়নি, আমরা কিন্তু প্রেজেন্ট ছিলাম, উপস্থিত ছিলাম। পরবর্তী ডেটে আবার আমাদেরকে বলল কপি সার্ভিস করতে, যে হতে পারে মিস্টেক বা কোনো কারণবশত, তাই আপনারা অ্যাডভোকেট ইন রেকর্ড হিসাবে আমি সংবাদ আবির্ভাবে আমি আবার চিঠি পাঠাই এবং টোটাল অ্যাপ্লিকেশন ফাইল দিয়ে না, টোটাল মামলা নম্বর দিয়ে আমরা মহামান্য আদালতের নির্দেশ অনুসারে তাদেরকে কপি পাঠানো হলো বলে চিঠি করি। হঠাৎ করে 2-3 দিন আগে সম্ভবত ব্যাঙ্গালোর, না ব্যাঙ্গালোর না, রাজস্থান ইউটিউব থেকে আমাকে ফোন করা হয় ডাইরেক্ট, যেহেতু চিঠিটা আমার প্যাডে গেছিল, যেহেতু আমি এই চ্যানেলের তরফ থেকে মামলা অ্যাডভোকেট ইন রেকর্ড ছিলাম।
সুতরাং আমার প্যাডের নাম্বার ছিল, আমি হাইকোর্টের অ্যাডভোকেট, আমার নাম্বার ছিল। আমাকে ফোন করে বলে যে সংবাদ আবির্ভাবের অ্যাডভোকেট ইন রেকর্ডে আপনি মামলাটা লড়ছেন? আমি বললাম, হ্যাঁ। পরিষ্কার বলে যে কেন মামলা করলেন? আমি বললাম কেন মামলা করলাম তার ডিটেলসটা অ্যাপ্লিকেশন ফাইলে লেখা আছে এবং জজ সাহেব কি অর্ডার দিয়েছে তা লেখা আছে। তখন ওদের লিগ্যাল যে অ্যাডভাইসার আছে তাকে ফোনটা ধরিয়ে দেয়। আমি লিগ্যাল অ্যাডভাইসারকে পুঙ্খানুপুঙ্খানু আধ ঘন্টা কথা বললাম। কথা বলার পর ইউটিউবের যিনি ডিরেক্টর, যিনি বন্ধ করেছে, তিনি আমাকে বললেন যে আমাদেরকে এই রাজস্থান থেকে কলকাতা আসতে হবে। আমি বললাম সেটা আপনাদের খুশি, আসবেন, উকিল দেবেন, মামলা লড়বেন, আমরা মামলা লড়বো, জো হোগা ময়দানে হোগা জং মে। তখন বলছে যে আমাদের ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে, কাইন্ডলি মামলাটা তুলে নিন। আমি বললাম মামলা আপনারা আগে নিজেরা, আপনারা যে মিস্টেক করেছেন, তাহলে আমার যিনি ক্লায়েন্ট সংবাদ আবির্ভাবে, সংবাদ আবির্ভাবটা 72 ঘন্টার মধ্যে খুলে দেন, তাহলে আমি চিন্তা ভাবনা করব। আর যদি 72 ঘন্টার মধ্যে না তো খোলেন, তাহলে যেমন মামলা চলছে চলবে, মহামান্য আদালতে দেখা হবে বলে আমি ফোনটা কেটে দিই। 72 ঘন্টার মধ্যেই ওরা খুলে দিয়েছে। এটা আমাদের ইউটিউবের জগতে এই মহামান্য আদালতে প্রথম মামলা এবং সর্বভারতীয় ক্ষেত্রে এই মামলাটা হচ্ছে ফোর্থ মামলা, ফোর্থ পশ্চিম বাংলায় প্রথম আমার হাইকোর্টে ইউটিউবের মামলা, এবং সেটাতে আমাদের নৈতিকভাবে জয় এলো। এর আগে ফেসবুকের ক্ষেত্রে বিতর্কিত চ্যানেলে একই কায়দায় কলকাতার পুলিশ বন্ধ করে দিয়েছিল, সেটাকেও মামলা করে খুলিয়েছি। আবার আরেকটা চ্যানেল তারও বন্ধ করে দিয়েছিল, সেটা করেছিল ছিনাল ঘোষ ওরফে কুণাল ঘোষ। সে একটা মালিককে দিয়ে মামলা করিয়েছিল, যে রাইস মালিকের রাইস বলে একটা কোম্পানি, যারা ছাত্র পড়ায় বিভিন্ন রাইস গ্রুপ, তাদেরকে দিয়ে মামলা করায় এবং তাকে বারবার বারবার বিভিন্ন নিউজ বারবার আয়ো ডেকে পাঠায়, 3 ঘন্টা ধরে বসিয়ে রাখে, তাদেরকে কোশ্চেন করে কেন তুমি রাইসের বিরুদ্ধে সংবাদ পরিবেশন করেছো।
রাইস গ্রুপ।
ইত্যাদি ইত্যাদি করে হ্যারাসমেন্ট করতে থাকে। অবশেষে সে আমার কাছে আসে, অ্যাডভোকেট আলী আফজল চাঁদের কাছে, এবং আমি সেইটাকে কেন্দ্র করে আমি প্রথমে লিগ্যাল নোটিশ পাঠাই রাইসকে, এবং লিগ্যাল নোটিশ ওসিকে পার্টি করে মামলা করি। যেই মামলা শুরু করেছি অমনি ওরা সঙ্গে সঙ্গে মামলা উইথড্র করে নিয়েছে। সুতরাং ডরাই তো ডরাই, হারামজাদাকেই ডরাই। বিড়াল নরম জায়গায় আঁচড়ায়, নরম জায়গায় পায়খানা করে, কিন্তু শক্ত জায়গায় আঁচড়ায় না, শক্ত জায়গায় কামড়ায় না। তাই পশ্চিম বাংলার বুকে যে কোনো ইউটিউবারের বিরুদ্ধে যাদের কেউ নেই তার আল্লাহ আছে, যার কেউ নেই ইউটিউবারের তার জন্য আলী আফজল চাঁদ আছে, যার কেউ নেই তার জন্য লিগ্যাল লিঙ্ক আছে। সে যেই হোক, সংবাদ পরিবেশন যারা করে সংবিধান অনুযায়ী চতুর্থ স্তম্ভের বিরুদ্ধে সে যে বেটাই হোক যদি কোনো আঘাত আনে বেআইনিভাবে, তার বিরুদ্ধে লড়াইয়ের জন্য অ্যাডভোকেট আলী আফজল চাঁদ আছে, লিগ্যাল লিঙ্ক আছে, মহামান্য আদালত খোলা আছে।
Thank you, thank you sir, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।